IELTS এর জার্নিতে তুমি কতটা কনফিডেন্ট ছিলে এবং এইট একটা প্রত্যাশিত স্কোর ছিল কিনা তোমার প্রিপারেশনের ভিত্তিতে?
ওকে,
IELTS এ একটা এইট কিংবা এইট পয়েন্ট ফাইভ আগের মতো এখন আর ড্রিম স্কোর না। It's no longer a dream score. It has become the part of the process. In a regular intervals, HEXA'S Zindabazarian, the students of HEXA'S Zindabazar are producing eight, eight point five in IELTS, seven point five in IELTS. Last আমরা যদি একটা গ্রাফ দেখি HEXA'S Zindabazar-এর লাস্ট চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই পর্যন্ত ষাটটা এইট আসছে IELTS বা এ প্লাস স্কোর আসছে। আজকে আমরা যার সাথে কথা বলছি তিনি আরেকজন এইট স্কোরার। তাকে দেখলে খুবই ইয়াং মনে হয় এবং আসলে ইয়াং। এই বছর সবচেয়ে বেশি HSC তে ফেল করা স্টুডেন্টসদের বছর এটা, কিন্তু রাফি এই বছরই HSC ক্যান্ডিডেট ছিলেন। HSC তে সফলভাবে রাফি তো পাশ করেছেন, at the same time IELTS পরীক্ষায়ও রাফি সফলভাবে IELTS এর এইট, সবচেয়ে কাঙ্ক্ষিত IELTS এইট স্কোর পেয়েছেন। আমরা আজকে রাফির সাথে কথা বলতে চাই, রাফির কাছ থেকে জানতে চাই এটা কিভাবে সম্ভব হলো। আমি বিশ্বাস করি এই বছর HSC পরীক্ষার্থী আরো যারা ছিল, যারা পরীক্ষা দিয়েছে, যারা পাশ করেছে কিংবা ইভেন ব্যর্থতাও যাদের ছিল, সবার জন্য রাফির এই IELTS স্কোর একটি অনুপ্রেরণামূলক স্কোর হবে বা এই জার্নিটা অনেক ইন্সপায়ারিং হবে ফর এভরিওয়ান। রাফি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
রাফি, নিজের পরিচয়টা যদি একটু দিতে।
আহ, আমার নাম রায়দুল ইসলাম খান রাফি। আমি জাস্ট এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমি HSC এক্সাম পাস করেছি এবং আলহামদুলিল্লাহ আমি জিপিএ ফাইভ পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
And other than that, I would say that I just got a band eight uh, in my uh, IELTS computer based exam on last October sixteenth, and and that's it.
hmm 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 that's it. রাফির বাড়ি কোন জায়গায়
Uh, আমার আহ, গ্রামের বাড়ি আমার গ্রামের বাড়ি মেইনলি হচ্ছে কুলাউড়ায়, মৌলভীবাজার ডিস্ট্রিক্টে।
বা বাসা? হুম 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 ওকে,
অ্যান্ড আমি এখানে sylhet শহরে আজ প্রায় পনেরো বছর ধরে, অ্যান্ড আমার বাসা হচ্ছে মীরা ময়দান।
হ্যাঁ, মেরেমদান। পড়াশোনা কোন কলেজে ছিল?
পড়াশোনা হচ্ছে মুরারিচাঁদ কলেজ থেকে।
এমসি কলেজ থেকে।
জি।
That's great. Rafi, ইন্টারমিডিয়েটে এই বছর সবচেয়ে বেশি মানুষ বা বেশি স্টুডেন্টস, তোমাদের ক্লাসমেট সবাই বেশি ফেল করলো, আর ওই বছরই তুমি এ প্লাস পেলে। মানে এটাতে আসছি আমরা, IELTS এ আমরা আসতেছি, এর আগে এটা একটু জানতে চাই।
আর আমি পার্সোনালি বলবো all my credits goes to my college, and I was also a student of Sylhet Government High School.
Okay, Hmm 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 hmm
So আমাদের পাইলট স্কুলে কি হইতো যে আমাদের আসলে সব কিছুতে ক্রিয়েটিভ রাইটিং এর জন্য মানে উদ্বুদ্ধ করা হতো।
হুম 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 হুম
তো মেনলি আমাদের আমরা পাইলট স্কুল থেকে ক্লাস আমি ক্লাস সিক্স থেকে পাইলট স্কুলে ছিলাম।
ওকে
তো পাইলট স্কুলে আমাদের যখনই এক্সাম হতো, আমরা মানে আমাদের সিলেবাস থাকতো অনেক বড়। So you know that Pilot School is a very renowned school in Sylhet city.
hmm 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমরা মেনলি আসলে কিছু মুখস্থ করে যাইতাম না মেনলি।
আচ্ছা, নাইস।
তখন থেকে আসলে আমাদের সেই ক্রিয়েটিভ রাইটিং এর যে স্কিলটা তখন থেকে ডেভেলপ হয়েছে।
হুম
সো মেনলি আমাদের এই বছর কিন্তু আপনি দেখতে পাবেন যে মেনলি যেসব স্টুডেন্টরা ফেল করছে বা প্লাস মিস করছে, সবচেয়ে বেশি হচ্ছে ইংলিশ সাবজেক্ট। হ্যাঁ, English subject.
ইংলিশে
So I think এই দিকটা আমাকে অনেক হেল্প করছে যে আমাদের ক্রিয়েটিভ রাইটিং, বিশেষ করে এমসি কলেজে দেখবেন প্রায় fifty plus fifty percent plus স্টুডেন্টসই হচ্ছে পাইলট স্কুল থেকে আসে এমসি কলেজে প্রতি বছর।
হ্যাঁ ও, আমি আমি এটা জানতাম না।
হ্যাঁ হ্যাঁ তো এখান থেকে I think that এটা পাইলট স্কুলের স্টুডেন্টদেরকে বেশি হেল্প করছে and overall MC college MC কলেজে আমাদের সবচেয়ে বেশি প্লাস আসে sylhet সিটিতে, মানে সায়েন্স সায়েন্সে।
hmm hmm ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। আমিও এমসি কলেজের ছাত্র ছিলাম, সো এটা মানে এমসি কলেজের প্রশংসা শুনলেই ভালো লাগে। That's amazing, Rafi, you are so confident. মানে এভাবেই লাইক একজন পাইলটিয়ান অ্যান্ড then একজন মুরারিয়ান, হ্যাঁ, and then you got A plus this year, আলহামদুলিল্লাহ, incredible score result. At the same time you got eight in IELTS. মানে IELTS এ একটু আমরা ফিরে আসি, IELTS এর ব্যাপারে বা IELTS এর জার্নিতে তুমি কতটা কনফিডেন্ট ছিলে এবং eight একটা প্রত্যাশিত স্কোর ছিল কিনা তোমার প্রিপারেশনের ভিত্তিতে?
Okay okay so I'm starting from my you know last year. So in last September, uh, I think in September twenty twenty-four, I believe that I enrolled in you know IELTS course of HEXA'S Zindabazar, and my instructors were Nazmul sir and Saidur Rahman sir.
hmm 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 hmm
So you know I really met you on the first day of my IELTS course, and and uh, I was determined to have an interview with you, you know, from that time.
I see, yeah. MashaAllah, amazing.
So um, and after doing some classes, I really felt that you know IELTS is not that much hard as much as people hype, hype about it. You know, if you if your basic of English is strong, then you can eventually you know get uh, you know achieve your desired score.
Hmm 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 Hmm
So then at that time I didn't have my passport. So after finishing my three months course, you know, I just focused on my H S C examination preparation.
Hmm
So after completing my H S C exam this year, then I again focused on IELTS exam. So I, I practiced a lot actually.
Hmm
And uh, no, my recommended score was seven or seven point five for applying abroad.
hmm
Uh, so I really tried and worked to achieve that. But you know, eight, you know, after getting eight, I was really speechless that this was really unexpected. I didn't <laughs> really expect that. You know, even in after giving uh, mock exams in um, HEXA'S, I barely got seven or seven point five.
Yeah.
You know.
Hmm hmm
So I think in HEXA'S they check really, you know, hardly. So I think that's the case.
Yeah.
So you know, I, I'm really happy, happy about it. And uh, if anyone is watching the interview and uh, you know wondering uh, what strategies they should follow uh, to get a high score, I would suggest that they, they should make their own strategy.
Mm-hmm.
You know, I think because I believe that everyone has different abilities and everyone should you know hone into their abilities and manipulate their abilities, you know, to build up their own strategies.
Yes, yes, definitely. hundred percent.
So I think that really helped me, you know, and personally, I don't actually blindly uh, follow other strategies also.
Yes, yes.
Um, you know, I take some notes from their strategies, but you know, then I really, uh, but then, you know,
Mm-hmm. I mean, take ideas from others, but then, yeah, then create your own ideas.
yeah, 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 yeah. I, I take ideas from others. Uh, yeah, yeah.
Yeah, I, I totally agree with you.
That's the actual thing.
I totally agree with you. One thing I am really curious to know, see, uh, you were a student of H S C second year at that time, right?
Yeah, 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 yeah.
In the last September two thousand twenty-four. Yet you enrolled in I E L T S. So what really motivated you?
So from my very childhood, you know, I actually dreamt of, you know, studying abroad. You know, uh, even I, I started to seeing, you know, study abroad videos of, you know, I don't know if you know him. His name is Siam Shahidnur, who graduated from Harvard University.
Okay,
He was an ex, ex-cadet also.
I see. Okay.
So, you know, I really motivated to study abroad, especially in the U S A after, you know, watching his videos. So I know that I, I knew that I have to apply this year, you know, before November first, as the November first is the early application deadline.
Mm-hmm. Okay.
So I knew that I had to uh, take my I E L T S exam before that. So I started, you know, my I E L T S course earlier.
Fantastic. Um, and I mean, uh, as people say, fortune favors the brave. See, uh, just before your final exam, H S C final exam, you didn't bother about it. You rather started your I E L T S because you thought it like, fine, go with the process. And now probably you are the, I mean, most early bird saying like just H S C result got published, people are taking preparation. Your classmates are coming to HEXA'S, they are getting admitted into the courses. At this moment, you are producing, you produce score, a brilliant score. So hats off.
Thank you so much. Thank you so much.
I think it's, it's inspiring for others, for your friends, even for your juniors, and probably a good lesson for Pilotian, like uh, move on, even take I E L T S and flourish, <laughs> right?
Yeah, that's the case.
All right. Yeah. So what is your highest module? I mean, uh, the, I mean, you got a good score, yeah.
Uh, I got a band eight on listening module, so that was my highest.
Okay.
And other than that, I band nine, band nine, sorry, band nine, band nine, band nine in listening.
Band, band what? Band nine in listening, yeah, yeah. Fantastic. And what was about reading?
Uh, in reading, I got a eight point five.
MashaAllah. So, Rafi, uh, একটা nine, একটা eight point five তো সহজ কথা না। So, Do you have any suggestion about reading? Because you, our students commonly struggle in reading.
অনেকেই বলে যে আপনি যদি রিডিংয়ে ভালো করতে চান তাহলে আপনি বেশি বেশি ব্লগ ব্লগস পড়ুন বা মানে ইংলিশ নভেলস পড়ুন।
হুম হুম হুম
বাট আমার মনে হয় যখন আপনি আসলে শেষ মুহূর্তে যখন IELTS প্রিপারেশন নেন, তখন আমি মনে করি যে এটা না করে ভালো, কজ ওই ব্লগস বা যে মানে যে নভেলসের কথা, ওইগুলোতে কিন্তু অনেক কমপ্লেক্স ওয়ার্ডস থাকে। সো I think IELTS আসলে তেমন একটা হার্ড এক্সাম না, বাট বা ওই রকম কমপ্লেক্স আসলে ওয়ার্ডগুলো আসে না। সো আপনি ইভেনচুয়ালি যদি আসলে এই সময় এসে ওইগুলো পড়তে যান, তো আসলে আপনার মানে ইভেনচুয়ালি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনি হয়তো পাবেন না।
হুম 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 হুম
হ্যাঁ, So আমি রেকমেন্ড করব যে যখন আপনি IELTS এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন আসলে আপনি বেশি বেশি মানে যে IELTS এর যে কোয়েশ্চেনগুলো আসে, তো মেইনলি সেগুলো প্র্যাকটিস করেন।
Very nice, very nice. হুম
আর মেইনলি আপনি যদি মানে কম্পিউটার বেসড এক্সাম দেন তাহলে তো আরও ভালো, আপনি বাসায় বসে ফ্রিতে আপনি রিসোর্স পেয়ে যাচ্ছেন। মানে ইন্টারনেটে আসলে রিসোর্সের অভাব নাই। মানে আমি যদি একটা ওয়েবসাইট বলি ইংনোভেট ডট কম, আমি সবচেয়ে বেশি ওইখান থেকে মানে ওইখানে ক্যামব্রিজের সব টেস্ট, রিডিং, লিসনিং, মানে সব মডিউলের টেস্টগুলো মানে ফ্রিতে দেওয়া।
হুম পাওয়া যায়।
তো আপনি বাসায় মানে বসে ইচ্ছে কর মানে যে কোনো সময় আপনার যখন ইচ্ছে করবো তখন আপনি টেস্ট নিতে পারবেন।
হুম হুম
তো I I would recommend that you should practice more and more for reading as well as for the listening module.
হুম না, that's so nice. খুব এক্সক্লুসিভ দুই তিনটা আইডিয়া তুমি শেয়ার করেছো, মানে যেগুলোর সাথে আমরা টিচিং এ আছি এবং আমরা খুব এগ্রি করছি। ফ্যান্টাস্টিক। এভাবে খুব কম চিন্তা করতে দেখি। I think we like it and people love it. Rafi, exam দিতে গিয়ে আমরা তো যতটুকু জানি যে তুমি IELTS অ্যান্ড কম্পিউটারটা চুজ করেছো, যেখানে কিনা মানে মেজরিটি বাংলাদেশে মেজরিটি ক্যান্ডিডেটস বা স্টুডেন্টসরা IELTS অ্যান্ড কম্পিউটারের ব্যাপারে তারা একটু অনেক ক্ষেত্রেই বা মফস্বলের স্টুডেন্টস অনেক ভয় পেয়ে থাকেন।
হ্যাঁ,
এই ব্যাপারে মানে আমি দুইটা ব্যাপার জানতে চাই। একটা হচ্ছে যে তুমি কেন IELTS অ্যান্ড কম্পিউটার চুজ করলে এক, আর দুই নাম্বার হচ্ছে যে অন্যদেরকে আসলেই ভয় পাওয়া উচিত কিনা বা what you think about it.
ওকে okay so in my opinion আমি বলবো যে আসলে আমি কেন IELTS মানে অন কম্পিউটার চুজ করছি।
হ্যাঁ,
সো সো আমার আমি ছোটো থেকে কম্পিউটারের সাথে অভ্যস্ত, তো তখন থেকে আমার টাইপিং স্পিড খুব মানে টাইপিং স্পিডটা খুব ভালো।
হুম হুম হুম
সো প্রায় এইটি ওয়ার্ডস পার মিনিট আমি লিখতে পারি।
ওরে বাবা।
হ্যাঁ, so that's why I know after knowing that there is also a section of computer based exam, uh, you know, I wanted to give the computer based exam.
hmm hmm hmm
প্রথমে আমি ভাবছিলাম মানে প্রথম যে আমি কয়েকটা মক টেস্ট দিই তখন কিন্তু আমি পেপার বেজে দিয়েছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, বাট পরে যে IELTS অন কম্পিউটার যে অ্যাডভান্টেজগুলো ওগুলো জানতে পারছি।
হুম হুম
যেমন লাইক IELTS অন কম্পিউটারে কোনো একটা মডিউলে, পার্টিকুলার মডিউলে যদি আপনি একটু কম স্কোর পান, তো আপনি সেই পার্টিকুলার মডিউলের জন্য মানে জাস্ট যৎসামান্য কিছু টাকা খরচ করে আপনি দেন ওই পার্টিকুলার মডিউলে দেন আবার আপনার মানে ডিজায়ার্ড স্কোর পাওয়ার জন্য দিতে পারবেন, মানে এক্সাম দিতে পারবেন।
হুম হুম
বাট আপনি যদি পেপার বেসড এক্সামে এনরোল করেন, তো আপনি দেখা যায় যে আপনার ডিজায়ার স্কোর না আসলে পুরো আবার ফিটা দিয়ে আবার প্রথম থেকে আবার সম্পূর্ণ এক্সামটা দেওয়া লাগে।
হুম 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 yes
So I think that's advantage that's one advantage. And another advantage is that you know in IELTS on IELTS computer, uh, in reading module, you know you get the passage and the questions on the same you know screen. But in uh, paper-based exam, you have to flip through the pages again and again, and that actually you know kills your time.
hmm hmm yes Definitely definitely flipping up the pages.
So হ্যাঁ হ্যাঁ so
And what about যে আর তাহলে অন্যদের কি বলবে? ধরো তোমার মতো তুমি বাবা, তুমি এইটি ওয়ার্ডস কি বলে in a minute you can type on.
হ্যাঁ হ্যাঁ
কারণ অন্যদের ক্ষেত্রে তো এই ব্যাপারটা নাও হতে পারে, আরো কম ধরো পারে যারা মিনিটে ধরো বিশটা করে টাইপ করতে পারে শব্দ। তো তোমার নিজে যেহেতু এক্সামের মধ্য দিয়ে গিয়েছো, you went through the process, তোমার কি মনে হয় মিনিটে যদি একজন বিশটাও ওয়ার্ড টাইপ করতে পারে আস্তে আস্তে, তার পক্ষে ঠিক আছে কিনা IELTS on computer?
I think that twenty words per minute isn't enough for IELTS.
Enough.
হ্যাঁ, মানে ওই যে মানে যে টাইম বেঁধে দেওয়া থাকে, ওই টাইমের ভেতরে আসলে টোয়েন্টি ওয়ার্ডস পার মিনিট আসলে কমপ্লিট করতে কমপ্লিট করা যায় না।
<laughs>
সো আমি রিকমেন্ড করবো যে আপনি যদি মানে বা কেউ যদি IELTS অন কম্পিউটার কে চুজ করে থাকে, তাহলে সে যেন তার টাইপিং স্পিডটা আরও বাড়ায়।
Okay okay হুম আচ্ছা
মানে ইন্টারনেটে অনেক রিসোর্স থাকে, টাইপিং স্পিড প্র্যাকটিসের জন্য অনেক ফ্রি ওয়েবসাইট আছে।
হুম
সো এখানে গিয়ে ডেইলি প্র্যাকটিস করা যায়, মানে daily one and half hours practice করলে এনাফ, I think.
হুম হুম ওকে, কিন্তু ধরো একজন বিশটা করে যদি মিনিটে শব্দ লিখে, বিশ মিনিটে তার তো চারশো হয়ে শব্দ হয়ে যায়, কিন্তু অত তো শব্দ আমাদের লাগছে না, রাইট?
হ্যাঁ, আসলে IELTS রাইটিং এর যে ব্যাপারটা, প্রথমে আপনাকে মানে ব্রেনস্টর্ম করতে হয়, হ্যাঁ, চিন্তা করতে হয় আপনি কি লিখবেন।
<laughs> চিন্তা করতে হবে। হুম
আপনি যদি আমি আমার কথা ক্ষেত্রে যদি বলি, মানে আমি তো ক্রিয়েটিভ রাইটিং লিখছি, মানে অনেকে কি করে যে most of the students tend to memorize questions and answers.
হুম হুম হুম
I think that does not help in IELTS.
yes,
You know, you never know what questions you'll be asked on IELTS exam.
hundred percent hundred percent.
So আপনি যখন ক্রিয়েটিভ রাইটিং লিখতে যাবেন, তখন আসলে আপনাকে প্রথমে ব্রেনস্টর্ম করতে হবে, you know like two to three minutes.
hmm hmm hmm
তো সেখানে কিন্তু আপনার টাইম যাবে। দেন লেখার মাঝে মাঝে আপনার ভুল হবে, সেগুলো কারেকশন করতে হবে। সো I think সবগুলো সব কিছু বিবেচনা করে I think that twenty words per minute is enough. So at least forty words per minute is good, I think, in my opinion.
আরো স্পিড বাড়াতে হবে। Okay okay okay, that's great, that's amazing. Rafi, IELTS এর জার্নিটা কতটা আসলে আনন্দদায়ক ছিল কিংবা কতটা বোরিং ছিল, তুমি যদি অনেস্ট স্বীকারোক্তি দাও।
আচ্ছা, honestly I would say that IELTS class were very boring for me.
<laughs> ওকে ওকে
আমি বলছি যে মানে প্রত্যেকদিন আমাকে আমার ইনস্ট্রাক্টররা মানে হোমওয়ার্ক দিতেন, তো আমার ওগুলো করতে খুবই কষ্ট লাগতো অনেস্টলি। তো আমি মানে জোর করে নিজেকে ওইগুলা জাস্ট বিশ থেকে ত্রিশ মিনিটে আমি ওইগুলা কমপ্লিট করতাম, দেন শেষ। আমি আর <laughs> সারাদিন কিছুই করতাম না। আমার এই তিন মাসের কোর্স আমি এভাবে কমপ্লিট করছি।
হ্যাঁ
দেন আর ঠিক এক্সামের আগে আমি দুই সপ্তাহ জাস্ট প্র্যাকটিস প্র্যাকটিস করছি।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড IELTS স্পিকিং এর জন্য বলবো যে মানে mainly the examiner isn't going to ask uh, the candidate about any any topics which the candidate is unfamiliar with.
hmm
You know, rather, you know, the questions will be on regular or daily in the life which the candidate can relate with.
হ্যাঁ, of course of course, definitely.
So I think a student doesn't, you know, don't, a student shouldn't, a student shouldn't really memorize the questions and answers of speaking.
Hmm hmm
Rather, they should, you know, communicate with the examiner as they communicate in their daily life.
Exactly. Fantastic. As they are communicating in their daily lives. Yeah, fantastic.
রাফি, কথা বলে অনেক ভালো লাগলো।
Thanks.
Total এই IELTS এর জার্নিকে যদি এক সেন্টেন্সে ডিসক্রাইব করতে চাও, what do you want to say?
Um, I would say this, you know, this was also very beautiful and also very boring, in my opinion.
<laughs> Alright, thank you so much, Rafi. I had a nice talking with you. And সামনে আমি আমার মনে হয় যে হয়তো বাহিরে যাওয়ার জন্য অ্যাপ্লাই হয়তো করবে বা হায়ার স্টাডিজ এর জন্য। অনেক অনেক শুভকামনা রাফি।
<laughs> Thank you so much.
My pleasure.